আসসালামু আলাইকুম, আমি আল আমিন শরীফ, BGM Tech C N C কোম্পানির পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সাথে আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, BGM টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাক, আলহামদুলিল্লাহ আজকে আমরা ভিডিওতে আসলাম BGM Tech C N C router চোদ্দোশো পঁচিশ A one machine Jalal Hossain ভাই ক্রয়ের জন্য আসছে সিলেট থেকে। তো সিলেট কোন জায়গা থেকে আসছে সেটা বাইরের কাছে শুনবো, বাট আমার একটা বিষয় হচ্ছে যে BGM Tech C N C router একটা আস্থাজনক প্রতিষ্ঠান, যে আস্থাটা আমরা একের অধিক এবং প্রত্যেকটা কাস্টমার কাছে যখন একের অধিক মেশিন দিয়েছি, অর্থাৎ একটা কাস্টমার একের দুইয়ের পর তিন বা চার এত বেশি যখন মেশিন নিয়েছে, অবশ্যই তার প্রতি আমাদের BGM আস্থা হওয়ার কারণে সে মেশিনটা ক্রয় করছে। বাট তারাও কিন্তু BGM Tech C N C রাউটারের সাথে জড়িত, এইভাবে বলবো যে আসলে তারা বিভিন্ন জায়গায় কাজ করেছে, সাথে BGM Tech মেশিনও তার ভাই কাজ করেছে। আসলে সে সর্বশেষ বিভিন্ন জায়গায় কাজ করার পরে BGM Tech C N C রাউটারটা তার কাছে কেন ভালো মনে হয়েছে আমি সরাসরি তার কাছে জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি যে BGM Tech মেশিনটা ক্রয় করলেন, BGM Tech মেশিনটা ক্রয় করার কারণটা কি? কারণ অন্যান্য মেশিনের সাথে কি কি সুবিধা দেখেছেন এটার মধ্যে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল হোসাইন। আমার বাড়ি হচ্ছে সিলেটের মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। তো BGM কোম্পানি যেটা, যার জন্য BGM এ আসা, শুরুটা ছিল আমার ভাই, ছোটো ভাই ডিজাইনার, ওকে প্রথমত আমি কাজ শেখানোর জন্য বিভিন্ন ডিজাইনের দোকানে পাঠাই। তো ওইখানে ও কাজ শিখছে। তো দু তিনটা মেশিনে কাজ করছে BGM এর কোম্পানি। তো যেহেতু বাই মেশিন চালাবে, বাইয়ের প্রতিষ্ঠান হবে, আর বাইয়ের সাথে অভিজ্ঞতা নেওয়ার জন্য বাইকে জিজ্ঞেস করা হলো। তো ভাই বললো যে ভাই সব সবচেয়ে ভালো হবে ভাই BGM এর মেশিন নেন। আমি যতটা BGM এ কাজ করছি প্রত্যেকটা সার্ভিস খুবই ভালো, খুবই ভালো, এই কারণে BGM এ আসা। তো আর আমার আমার দিক থেকেও আমাদের ওইখানে এই শুরুটা করছিলাম বিগত আরও <clears throat> এক বছর আগে যে মেশিন নিব। এর আগে ছোটো ভাইকে কাজ শেখাই। তো এর মধ্যে আবার আমাদের এলাকাতে দুইটা মেশিন চলে গেছে। তো দেখলাম অবশ্যই অনেক ভালো কোয়ালিটির BGM এর মেশিন, তাই আর কি আসা আজকে। তো অবশেষে স্বপ্ন পূরণ হলো, BGM এর মেশিন কোম্পানিতে চলে আসছি। তো অনেক ভালো কোয়ালিটির বাই বাই দুজন ভাই আমার সাথে আছে, ওনাদের ব্যবহারও আন্তরিক অনেক ভালো, যা বলার মতো না। আর ভাই তারাও অনেক উদ্যোগ উদ্যোক্তাদেরকে সাপোর্ট করে, যার কারণে আজকে আসলে মেশিন নিতেছি। ভাই তারা অনেক সাপোর্ট করে। তো আপনাদের যদি কারো কোনো প্রয়োজন হয়, মেশিন নেওয়ার ইচ্ছুক থাকেন, অবশ্যই আসবেন BGM কোম্পানিতে। ভাই তারা যতটুকু সম্ভব সুযোগ সুবিধা দিব, এটাই আর কি।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ তার ব্যক্তিগত মতামত জানানোর জন্য। আসলে BGM Tech cnc র একটা আস্থাজনক প্রতিষ্ঠান। আসলে সে একটা কথা বলছে যে সে অন্য জায়গায় ডিজাইন শিখেছে, অর্থাৎ BGM টেকে ডিজাইন শিখে না, অন্য জায়গায় শিখেছে। শেখানোর পর সে বিভিন্ন জায়গায় কাজ করেছে, কাজ করে BGM টেকটা তার কাছে সেরা মনে হয়েছে, যে জিনিসটা তার বিষয়বস্তু ছিল। তো আমরা একটা কথা বলবো যে বাংলাদেশের ডিজাইনার জগতে যারা BGM Tech মেশিন চালিয়েছে, এই ডিজাইনার যদি উদ্যোক্তা হওয়া কখনো চেষ্টা করেছে, বেশিরভাগ আপনারা এর আগেও দেখছেন যে বিভিন্ন উদ্যোক্তারা হওয়ার ক্ষেত্রে ডিজাইনাররা যখন উদ্যোক্তা হয়েছে BGM Tech মেশিন অনেক নিয়েছে, যেটা অন্য অন্য ইম্পোর্টার বা অন্য অন্য কোম্পানি এরকম দেখাতে পারে নাই। কেন পারে নাই? কারণ তারা যেহেতু নিজে নিজে সরাসরি মেশিনের সার্ভিস সম্পর্কে তারা উপভোগ দেখেছে যে আসলে কোন মেশিনটা ভালো সার্ভিস দেয়, কারণ তাদের হাতে তিন চারটে কোম্পানির মেশিন তাদের হাতে পড়ে। তো সর্বশেষ যখন তাদের মনে হয় যে না আমার এই bgm নেবো, তো আপনাদের অবশ্যই বুঝতে হবে যে BGM Tech cnc টা অবশ্যই একটা ভালো মেশিন, কারণ সে অবশ্যই bgm সাথে জড়িত ছিল এবং অন্যান্য মেশিনের সাথে ছিল। তো আমি একটা কথা বলবো যে আপনারা যারা নতুন ক্রয় করতেছেন এই আস্থাগুলো দেখে মেশিন ক্রয় করুন, কারণ একটা আস্থাজনক প্রতিষ্ঠান ব্যতীত আপনি যদি মেশিন ক্রয় করেন, অনেকে মেশিন বিক্রি করে আসছে কিন্তু ইঞ্জিনিয়ার সাপোর্ট নেই, তা তাদের কাছ থেকে মেশিন ক্রয় করলে আপনারা অবশ্যই একটা ভুক্তভোগী হবেন। কি ভুক্তভোগী হবেন? যে আসলে সময় মতন সার্ভিস হবে না, আর সময় মতন সার্ভিস না পালে আপনার কাস্টমার আপনার সার্ভিস হবে না, যে কারণে আপনি আপনার কাস্টমার হারাইবেন এবং আপনাকে যে ইম্পোর্টার হারাইলো সেটা তার কিছু আসে যায় না, কারণ সে অল্প মূল্যে অধিক অল্প মূল্যে সে কি করতেছে, কপি মেশিন বিক্রি করতে, তার জন্য একটা বিক্রি করে যথেষ্ট, কারণ ইন্টারনেটে এবং বিভিন্ন অনলাইনে অ্যাড দিয়ে সে মেশিন বিক্রি করছে, একটাই যথেষ্ট, কারণ অন্য জায়গায় আবার আর কাস্টমার আছে। কিন্তু BGM Tech একের অধিক মেশিন বিক্রি করে আসছে, কেন আসতেছে? আস্থার কারণে। তো আমিও বলবো যে একটা আস্থাজনক প্রতিষ্ঠানকে মেশিন ক্রয় করুন। তো আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, ছয় নম্বর সেক্টর, দশ নম্বর রোড। এখানে এসে আমাদের উত্তরার অফিস এবং যেটা ভিডিও হচ্ছে এটা হচ্ছে ঢাকা ময়নাটেক BGM টেকের নিজস্ব শোরুম। এখানে এসে আপনি আপনার পছন্দের মেশিন ক্রয় করতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে এবং বিভিন্ন ধরনের মেশিন আছে এবং আরো মেশিন নামবে। তো আপনারা আসুন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করার আগে কোম্পানির পক্ষ থেকে ছোট একটা উপহার আছে, উপহারটা আমি তুলে দিচ্ছি ভাইয়ের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।